সুপ্রভাত, আর মিক্স ব্লগে আপনাদের সুস্বাগত। যেহেতু আমার চ্যানেলের নাম আর মিক্স ব্লগ, অর্থাৎ মিক্স ব্লগ, আমি এই জন্যে বিভিন্ন বিষয়ের ওপর আপনাদের দৃষ্টিপাত করে থাকি। আজ আমি এক সবজি তথা ভারত সহ সারা বিশ্বের এক পরিচালিত সবজি, যা দিয়ে অনেকে সবজি করে থাকে, চাটনি করে থাকে, আচার করে থাকে এই সবজিটা। কিন্তু এই সবজিটা অবহেলিত লাঞ্ছিত অতটাও নয়, কারণ এই সবজি এখন সমাদর সারা বিশ্বে সহ সারা ভারতে। আজ এই সবজিটি, হ্যাঁ ঠিকই ধরেছেন, এটার নাম হচ্ছে টমেটো। এই টমেটোর গুণাগুণ কি কি আছে, এ একটা তুচ্ছ সবজি, তার কি কি গুণাগুণ আছে তার সম্বন্ধে আপনাদের আমি বিশদভাবে তুলে ধরবো। তাই দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে আরে ভিডিওটা একটা লাইক আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আপনারা আমার চ্যানেল আর মিক্স ব্লগটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। এটি একটা সবজি, আমরা সাধারণত সবজি হিসাবে খেয়ে থাকি, কিন্তু এর গুণাগুণ যে মারাত্মক সে আপনাদের আজ আমি তুলে ধরবো। এর জন্যে আপনাদের 10টি গুণাগুণ বলবো, এর 10টি গুণাগুণ বলবো আর ক্ষতি কয়েকটা বলবো। এ খেলে কী কী ক্ষতি হয় আর এ খেলে কী কী লাভ হয় সেই সম্বন্ধে আজকে আপনাদের সামনে এই ব্লগটা তুলে ধরছি। তো সুপ্রিয় দর্শক, মন দিয়ে শুনবেন, পারলে নোট করে রাখবেন। 1, রোগ প্রতিরোধ করে। এর ভেতরে অ্যান্টিঅক্সিডেন্টগুলো অনেক ভিটামিন মিনারেল থাকে, যার ফলে রোগ প্রতিরোধ করে আমাদের এই টমেটো। ত্বক ও চুলের যত্ন করে, যেহেতু এর ভেতরে কিছু পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায় সেই জন্যে আমাদের, এবং ভিটামিন সি পাওয়া যায়, এটা আমাদের ত্বক এবং চুলকে যত্ন আকারে লালিত পালিত করতে সাহায্য করে টমেটো। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যাদের রক্তচাপ বাড়ে, অর্থাৎ যারা হাই ব্লাড প্রেশার আছে তারা এই টমেটো খেলে রক্তচাপটা নিয়ন্ত্রণ, দৃষ্টিশক্তি ভালো করে, অর্থাৎ এর ভেতরে ভিটামিন এ কিছু পরিমাণে আছে, সেই কারণে দৃষ্টিশক্তিটা ভালো ভালো রাখতে সাহায্য করে মানুষের। দাঁত ও হাড় ভালো রাখে, অর্থাৎ এর ভেতরে কিছু ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামের জন্য আমাদের দাঁত ও হাড়কে ভালো করে। ক্যান্সার প্রতিরোধ করে, এটা হচ্ছে মারাত্মক। আপনারা এই টমেটো নিয়মিত খেলে আপনাদের ক্যান্সার হওয়ার যে প্রবণতা আছে সেটা দূর হয়ে যাবে। ধূমপানজনিত ক্ষয় পূরণ করে, অর্থাৎ যারা ধূমপান করেন, যারা বিড়ি সিগারেট প্রচুর পরিমাণে খান, তাদের এই টমেটোর খাওয়া উচিত, কারণ এতে আপনার যে ক্ষয় হচ্ছে, ফুসফুস ক্ষয় হচ্ছে, দেহের মাংসের ক্ষয় হচ্ছে, সেটা প্রতিহত করতে সাহায্য করবে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, অর্থাৎ যাদের রক্তে শর্করা আছে, সুগার যেটা চলতি কথায় বলে, তারা যদি এই টমেটো প্রতিদিন খান তাহলে আপনাদের রক্তে যে শর্করা সেটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, মেদ ঝরাতে সাহায্য করে। ভিটামিন সি আগেই বলা হয়েছে, ভিটামিন সি আছে টমেটোতে। ভিটামিন সি আমাদের রক্তসহ পেটে যে চর্বি জমে সেই চর্বিকে ঝরাতে অর্থাৎ গলাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। সবথেকে এখন মানুষের সবথেকে বড় সমস্যা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ যেন মল শক্ত হয়, তারা যদি প্রতিনিয়ত এই টমেটোর খান তাহলে আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে অর্থাৎ পায়খানা নরম হয়ে যাবে, আপনারা সুখ অনুভব করতে পারবেন। এতে গেল উপকারিতা। এই 10টি উপকারিতা আপনারা অবশ্যই লিখে রাখবেন। এর অপকারিতা কী আছে, অর্থাৎ ক্ষতি কী আছে? এটা ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, অর্থাৎ যেসব ফলে বা সবজিতে দেখবেন বীজের পরিমাণ বেশি, বহু বীজ জাতীয় ফল সাথে তার মধ্যে ইউরিক অ্যাসিড থাকে। অর্থাৎ আপনাদের দেহে যদি রক্তে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে তাহলে আপনারা টমেটোর খাবেন না। আবারও বলছি, যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি তারা টমেটো খাবেন না। এটা খেলে পরে আরও ইউরিক অ্যাসিড বেড়ে যাবে এবং আপনাদের গাঁট, হাত, পা ব্যথা করবে। তো দর্শক মণ্ডলী, আশা রাখি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আর আপনারা এই শীতকালে অবশ্যই টমেটো খাচ্ছেন, কারণ বাজারে খুবই টমেটোর সস্তা হয়ে গেছে। আমি আজকে 10 টাকা কিলো করে টমেটো কিনে এনেছি। তা প্রিয় দর্শক, আশা রাখি ভিডিওটা ভালো লেগেছে। এর আমি নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।